আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হাই চয়েস থেকে যেই অফার নিয়ে এসেছি, এই অফার বাংলাদেশে কিন্তু এর আগে কেউ আপনাদেরকে দেয়নি। এমন অফার, এমন প্রাইস দেয়া হবে, জাস্ট ভিডিওটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রাইস জানলে বুঝতে পারবেন। এইটা আপনারা শিওর থাকেন যে আজকে কিন্তু একটা ধামাকা অফার থাকছে এই ব্যাগগুলো নিয়ে। সো এই যে দেখেন, আচ্ছা কলেজ, ভার্সিটি, অফিসিয়ালি সবাই ইউজ করতে পারবেন।
কিন্তু বড় সাইজের, কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারবেন। কালারও আছে, সবাই ইউজ করতে পারবেন।
দেখেন,
এটা নিচে যে আছে এগুলো কিন্তু টিস্যু, ঠিক আছে? অনেক হয়তো ভাবতে পারে কোনো স্পট আছে কিছু না, এটা কিন্তু টিস্যুটা থাকে, পলি করা, হ্যাঁ এই টিস্যুটা।
আচ্ছা যে ব্যাগের মধ্যে পলি করা ছিল, হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে দেখেন, ঠিক আছে, ওকে ব্ল্যাক সাইজটা কিন্তু সুন্দর একটা সাইজ, ঠিক আছে।
এটা ব্ল্যাক কালার, সাইজ, সুন্দর একটা সাইজ।
এই যে দেখেন ফ্যাশন অ্যান্ড ব্যাগ সেট। তো আজকে কিন্তু জহির ভাই আপনাদের ঈদের আগে ঈদের সালামি দিয়ে দেবে।
এগুলো দুইটা এক হাজার টাকা। হ্যাঁ, এটা কিন্তু দুইটা এক হাজার টাকা, মানে শুধু এইটা না, মানে ডিজাইন মিলাই নিতে পারবো।
দুইটা ব্যাগ এক হাজার টাকা।
শুধু একই রকম যে দুইটা নিতে হবে
আচ্ছা আচ্ছা, মানে আমরা আজকে যা দেখাবো যে কোনো দুইটা ব্যাগ নিলে আপনারা অফার প্রাইস এক হাজার টাকা পাবেন, ঠিক আছে।
এক হাজার টাকা। জি,
কি সুন্দর একটা পার্পেল কালার, এই যে দেখেন, ওকে
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, ফেব্রিক্সের উপরে অনেক টিকসই হবে এগুলো, লংজিভিটি অনেক ভালো।
এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। লংজিভিটি বেশি থাকবে, এগুলো আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন ফ্যাশন অ্যান্ড ব্যাগস, ঠিক আছে, ওকে সাইজটাও সুন্দর, আপনার মিডিয়াম বড় সাইজের, ঠিক আছে, ওকে।
সুন্দর একটা প্রিন্ট, একটা কালার
এটা দেখেন, এই ডিজাইনটা কত সুন্দর দেখেছেন।
অনেক সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, ভিতরে লং বেল্টও আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে back side, ওকে লং বেল্টও আছে, ঠিক আছে, ওকে সুন্দর একটা পার্টি ওয়্যারের জন্য দারুণ একটা ব্যাগ, ঠিক আছে।
সুন্দর একটা লং বেল্ট, মানি চেম্বার, মোবাইল সব কিছু দেওয়া। এটা এক হাজার টাকা, চয়েস করে নিতে পারবেন, যার যেটা ভালো লাগে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা ওকে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন, আচ্ছা জাস্ট আমরা ডিজাইন দেখিয়ে দিব।
ডিজাইন আছে অনেক, অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
এই যে দেখেন,
এই ব্যাগটার মধ্যে অনেকগুলো কালার, চার পাঁচটা কালার হবে।
এই দেখেন এটার মধ্যে অনেকগুলো কালার, ঠিক আছে।
কফি কালার খুব সুন্দর রাখবেন।
আচ্ছা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা গোল্ডেন কালারের মধ্যে, জাস্ট ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে।
সময় তো কমই, এখন তো মাত্র ঈদের বাকি আছে আর ছয় দিন, ছয় দিন আগে আর তিন দিন, হ্যাঁ তিন দিন আমরা অর্ডার।
আর এই অফার তো মানে হচ্ছে কি বলবো আর, অবিশ্বাস্য অফার, রাইট।
অবিশ্বাস্য অফার, মানে কেউ এই প্রাইসে দিতে পারবো না। দুইটা ব্যাগ এক হাজার টাকা, যে কোনো দুইটা ব্যাগ মাত্র এক হাজার টাকা।
দুইটা ব্যাগ এক হাজার টাকা, ঠিক আছে, ওকে ঠিক আছে।
দেখেন কি সুন্দর একটা ব্যাগ, গুচি ব্র্যান্ডের।
এই যে দেখেন গুচির, ওকে
এগুলো কিন্তু দেখেন একদম টিস্যু করা, ভিতরে লং বেল্ট আছে, আমি দেখিয়ে দিই, অনেক সুন্দর।
আচ্ছা ভিতরে লং বেল্টও নাকি আছে, দুইটা চেম্বার দেখেছেন, ভিতরে লং বেল্টও আছে, half chain half belt, ঠিক আছে।
এই যে long belt, half belt, half chain, stylish belt, half belt.
আচ্ছা আচ্ছা দুইটা আজকে যে কোনো দুইটা ব্যাগ পারচেস করলে এক হাজার টাকা হবে, মিনিমাম দুইটা ব্যাগই কিন্তু পারচেস করতে হবে, এটা একটা অফার প্রাইস।
দুইটা এক হাজার টাকা, যে কোনো দুইটা ব্যাগ, একটা নিতে পারবেন না কিন্তু, যে কোনো দুইটা। হুম,
এই দেখেন, এটা দেখেন, ওকে এটা দেখেন, এটা একটা ডিজাইন সিম্পলের মধ্যে নাইস।
সুন্দর সুন্দর ডিজাইন, এই ব্যাগটা দেখেন অনেক সুন্দর, কালার আছে, এই যে একটা ডিজাইন আছে সিম্পলের ভিতরে, খুব সুন্দর।
এটা দেখেন, হ্যাঁ এটাও সুন্দর।
তারপর হবে একটা কালারই, এই যে এটা কালার একটাই।
আচ্ছা ওকে, এটার কালার একটাই, ওকে ওইটাই আরেকটা কালার, এটা আরেকটা কালার,
তারপর তারপর এই যে ব্যাগটা খুব সুন্দর একটা ব্যাগ, শ্যানেলের লোগো করা আছে, খুব সুন্দর একটা ব্যাগ, স্টাইলিশ, পিছনের ব্যাক সাইড সব কিছু একদম, এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে, লংজিভিটি অনেক ভালো হবে।
এটা দেখেন, ওকে স্টাইলিশের মধ্যে দারুণ একটা ব্যাগ, কোয়ালিটিও ভালো হবে, ঠিক আছে, ওকে যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকা, ঠিক আছে, ওকে
যে কোনো দুইটা ব্যাগ মাত্র এক হাজার টাকা। এই ভিডিওতে যা থাকবে, হ্যাঁ এই ভিডিওতে থেকে নিতে পারবেন দুইটা ব্যাগ এক হাজার টাকা। আছে অনেক সুন্দর সুন্দর কালার,
এই যে দেখেন, ঠিক আছে,
এই একটা কালার অনেক সুন্দর ডিজাইন, পরিমাণে ডিজাইন আছে।
ওকে, অলঙ্কা, এখানে হিউজ ডিজাইন আছে ভিউয়ার্স দেখেন, মানে ব্যাগই কিন্তু শেষ হচ্ছে না, এত ব্যাগ।
তারপর এই যে একটা ডিজাইন আছে, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ,
এই যে দেখেন সেম ডিজাইনে দুইটা কালার, ঠিক আছে।
অনেক কালেকশন, কালার আছে, এই একটা কালার।
আচ্ছা এই যে দেখেন এটা একটা ডিজাইন এমকে প্রিন্টের মধ্যে, এটা দেখেন।
যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকায় ভিডিও থেকে নিতে পারবেন।
ওকে, যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকায় নিতে পারবেন।
সুন্দর ব্যাগ, এই যে কিন্তু লং বেল লং চেইন আছে, ব্যাগ দেখেন অনেক সুন্দর কিন্তু ফেন্ডি।
এটা দেখেন, ঠিক আছে। ওকে, ফ্যান্ডির, ঠিক আছে। আচ্ছা শ্যানেল প্রিন্টের মধ্যে, মানে ভ্যারাইটিস ব্যাগ, ঠিক আছে।
তারপর ভ্যারাইটিস হিউজ পরিমাণ কালেকশন, এক হাজার টাকা।
যে কোনো দুইটা এক হাজার টাকা অফার আপনাদেরকে, মিনিমাম দুইটা অর্ডার, মিনিমাম দুইটা আর সর্বোচ্চ যত ইচ্ছা নিতে পারবেন।
একটু বড় সাইজের, এটা কালার একটাই আছে, কালার একটাই আছে, একটাই কালার।
এটা আবার বড় সাইজের, একটাই কালার আছে, এটাও সেম অফারে যাচ্ছে, তাই না?
এগুলো হচ্ছে জয়পুরি ব্যাগ,
আচ্ছা কিছু জয়পুরি দেখেন, জয়পুরি ব্যাগ কি সুন্দর দেখেন।
ব্যাগ জয়পুরি ব্যাগ ইন্ডিয়ান, এটা দুইটা ছয়শো টাকা,
আচ্ছা এটা আবার দুইটা ছয়শো টাকা।
দুইটা ছয়শো টাকা।
আজকে বাংলাদেশের সব রেকর্ড ভেঙে যাবে। এই যে দেখেন দুইটা ব্যাগ আবার ছয়শো টাকা এটার, ঠিক আছে। এই যে দেখেন জয়পুরি ব্যাগ, এই যে দেখেন অনেকগুলো প্রিন্ট আছে, ডিজাইন, সরি প্রিন্ট না, এগুলো সুতোর কাজ করা, এগুলো কিন্তু প্রিন্ট না, সুতো দিয়ে হ্যান্ড হ্যান্ড ওয়ার্ক করা, ঠিক আছে।
প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর, এগুলো সম্পূর্ণ হ্যান্ডমেড কাজ করা।
প্রাইস হচ্ছে অনলি দুইটা ছয়শো।
দুইটা ছয়শো টাকা,
এই যে দেখেন, ঠিক আছে, ওকে। এটা দেখেন
এগুলো জোড়া এক হাজার, জোড়া এক হাজার, দুইটা নেবেন এক হাজার টাকা।
জোড়া এক হাজার। আচ্ছা এগুলো আবার জোড়া এক হাজার হবে। এটা দেখেন বড় সাইজের কাপড়ের ব্যাগ, আবার শুধু ওই জয়পুরিটার অফার ছিল দুইটা ছশো টাকা, আর এগুলো বাকি সব এক হাজার করে, ঠিক আছে, দুইটা এক হাজার।
এগুলো যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকা করে, অনেক বড় সাইজের ছয়শো টাকা, বাকি সবগুলাই দুইটা এক হাজার এক হাজার টাকা।
এই যে দেখেন বড় সাইজের ব্যাগ, বিগ সাইজের, এই যে দেখেন, এই যে দেখেন এটা একটা সুন্দর, এটাও সুন্দর, ঠিক আছে।
এগুলো বিগ সাইজের, এই একটা প্রিন্ট, লাস্টে একটা, যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকা।
এটা দেখেন, আচ্ছা যে কোনো দুইটা এক হাজারে আবারও চলে এসেছি। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনারা পার্টি ওয়্যারের জন্য ইউজ করতে পারবেন।
এই কালারগুলো অনেক সুন্দর কালার,
এই যে দেখেন, ঠিক আছে, এটার মধ্যে কালার আছে, ঠিক আছে।
কালারটা অনেক সুন্দর একটা কালার, কালারগুলো দেখে অনেকগুলো কালার,
এটা দেখেন সুন্দর, রাইট।
খুবই সুন্দর। পিছনে ব্যাক সাইড, দুইটা এক হাজার টাকা, দুইটা এক হাজার টাকা।
এটাও সেই আপনার মানে দুইটা এক হাজার টাকার অফারে যাচ্ছে।
এই ব্যাগটা দেখেন অনেক সুন্দর।
এই দেখেন,
এগুলো বারোশো টাকা ছিল রেগুলার প্রাইস, এখন একটা আছে যার কারণে দিয়ে দিয়েছে কমে, অফারে পেয়ে দিয়েছেন।
আচ্ছা অফারে পেয়ে যাচ্ছেন। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটাও সুন্দর, দেখেছেন, এই ব্যাগটাও সুন্দর।
যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকা করে, অনেক সুন্দর সুন্দর ব্যাগ, অনেক ফ্যান্সি স্টাইলের একটা ব্যাগ, দুইটা ব্যাগ এক হাজার টাকা টাকা যে কোনো দুইটা।
ওকে, ঠিক আছে, দুইটা ব্যাগ আছে এক হাজার। এই যে দেখেন, এটা দেখেন, ঠিক আছে, ব্রাউন কালারের মধ্যে, এটা আবার সামনে এরকম পার্লের ডিজাইন করা দেখতে পাচ্ছেন।
এই যে ব্রাউন কালার, তারপর এই যে একটা কালার আছে,
এটা দেখেন এমকে প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
আছে মাল্টি আছে, আছে, যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকা করে, এক হাজার টাকা।
এটা দেখেন, ওকে ওকে, যে কোনো দুইটা এক হাজার টাকা রাখা হবে, ঠিক আছে। এটা দেখেন, ওকে ওকে, ঠিক আছে,
এই একটা ডিজাইন স্টাইল, এই যে একটা ব্যাগ আছে ব্রাউন কালার মধ্যে, খুব সুন্দর একটা ব্যাগ, ছোটোর মধ্যে অনেক সুন্দর।
ব্রাউন কালারের মধ্যে এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, দেখেন।
দুইটা ব্যাগ এক হাজার টাকা, যে কোনো দুইটা ব্যাগ নেবেন মাত্র এক হাজার টাকা।
এই দেখেন দুইটা ব্যাগ এক হাজার, ঠিক আছে। এই দেখেন ডিজাইন অনেক আছে, ওকে। এই যে দেখেন অফারের আরো কিছু আছে, এই যে দেখেন, এই যে এটাও অফারে যাচ্ছে, ঠিক আছে।
এই ব্যাগটা দেখেন অনেক কালেকশন অফার আজকে, অনেক কালেকশন। সামনে ফ্রন্ট সাইড, হ্যাঁ এটা ফ্রেমটা দেখেন অনেক সুন্দর, ভিতরে স্পেসও খুব সুন্দর হবে, লংজিভিটি ভালো হবে, শর্ট এবং লং দুইটার ইউজ করে, দুইটার ইউজ করেন, মানি চেম্বার মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
এই যে দেখেন ফ্রেমটা দেখেন কি সুন্দর, ওকে। শর্ট এবং লং দুইটা বেল্টই হবে, ঠিক আছে, শর্ট লং দুইটা বেল্টই হবে।
এগুলো দুইটা ব্যাগ এক হাজার টাকা, দুইটা ব্যাগ এক হাজার টাকা, এক হাজার টাকা করে নিতে পারবেন আপনি, সমস্যা নেই।
এগুলো দুইটা ব্যাগ এক হাজার টাকা হবে, ঠিক আছে।
এরপরে যে একটা কালার হবে,
এই যে দেখেন এটা একটা কালার সুন্দর, এই যে দেখেন ব্রাউন কালার, ঠিক আছে।
এই যে ব্রাউন কালার আছে, এই যে ব্রাউন কালারটা সামনের ফ্রন্ট সাইড,
এই যে দেখেন ব্রাউন কালার।
তারপর ব্ল্যাক আছে, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর, প্রত্যেকটা কালার ব্ল্যাকের ভিতরে।
এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে এমকে, ঠিক আছে, এমকে প্রিন্টের মধ্যে, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
স্ক্রিনশট নেবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এই যে একটা কালার আছে,
এই যে দেখেন, ঠিক আছে, ওকে, প্রত্যেকটার সাথেই লোগো করা আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু লোগো করা আছে। প্রাইস দুইটা এক হাজার টাকা।
প্রাইস দুইটা এক হাজার টাকা। এটা দেখেন, এটাও কিন্তু একটা সুন্দর ব্যাগ, এটা অফারে যাচ্ছে।
অনেক সুন্দর ব্যাগ, দুইটা ব্যাগ এক হাজার টাকা, দুইটা যে কোনো দুইটা এক হাজার টাকা।
আচ্ছা, এটাও দুইটা এক হাজার, যে কোনো আপনারা দুই ডিজাইন থেকে দুইটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
যা মানে সোজা কথা এই ভিডিওতে যেগুলো দেখছি হ্যাঁ সবগুলোই তাই দেখেন অনেক সুন্দর একটা ব্যাগ, খুবই স্টাইলিশ।
ওকে, এটা দেখেন, এটার ওকে, ঠিক আছে, এক হাজার টাকা হবে দুইটা।
এটাও দুইটা এক হাজার টাকা,
এটা দেখেন কন্ট্রাস্ট কালারের মধ্যে সুন্দর কিন্তু, ঠিক আছে।
যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকা।
এই যে দেখেন, এই ব্যাগটা দেখেন পিঙ্কের মধ্যে স্টোন কাজের।
এটা পার্টিতে ইউজ করতে পারবেন, অনেক সুন্দর একটা ব্যাগ, অল ওভার স্টোন কাজ করা, স্টোন কাজের।
ওকে, এটা দেখেন প্যাটার্নের মধ্যে একটা ব্যাগ, প্যাটার্নের মধ্যে একটা ব্যাগ, ঠিক আছে।
এটা হচ্ছে প্যাটার্নের উপরে দেখেন, যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকা।
যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকায় পেয়ে যাবেন।
এই যে খুব সুন্দর রিংয়ের মতো ঘুরতে আছে,
সুন্দর, হ্যাঁ রানিং করছে।
স্টাইলিশ, লং চেইন আছে, লং চেইন ইউজ করতে পারবেন।
ওকে, লং চেইন ইউজ করতে পারবেন, ঠিক আছে। যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকায় পেয়ে যাবেন।
কালার আছে এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন কালার দেখাচ্ছি।
তারপরে খুব সুন্দর একটা স্টাইলিশ, কালারটা খুব সুন্দর একটা কালার, পিঁয়াজ কালার।
আচ্ছা, এটা একটা ডিজাইন, ঠিক আছে, কালারটাও সুন্দর।
এটা হচ্ছে ডিপ মেরুন কালার, খুব nice একটা কালেকশন, একদম দেখার মতো।
এটা দেখেন deep maroon কালার, ওকে, ঠিক আছে। প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
একটা ডিজাইন আছে,
এটা দেখেন
এর মধ্যে কালার হবে ব্রাউন কালার,
কালার হচ্ছে, ঠিক আছে,
যে একটা কালার আছে, ডিজাইন, জোড়া এক হাজার,
ওকে। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা জোড়া, ঠিক আছে। মানে দুইটা ব্যাগ আপনারা অফারে এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
দুইটা ব্যাগ এক হাজার টাকা, যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকা, যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকা।
ওকে, এই যে দেখেন, ঠিক আছে।
প্রত্যেকটা ব্যাগ অনেক সুন্দর দেখার মতো, স্টাইলিশ, খুব সুন্দর একটা ব্যাগ, পিছনের ব্যাগ সাইড সব কিছু, যে কোনো দুইটা ব্যাগ মাত্র এক হাজার টাকা,
এই যে দেখেন, ওকে, এই যে দেখেন এখানে আছে কিছু, এটার অনেকগুলো কালার হবে।
এক হাজার টাকা। ওয়াইএসএল আছে,
সাইজটা অনেক প্রিটি একটা সাইজ, অনেক প্রিটি একটা সাইজ, দেখেন দেখতে অনেক সুন্দর।
হুম, এই একটা কালার আছে, খুব সুন্দর স্টাইলিশ এটা, যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে ওয়াইএসএল এর ব্রাউন কালার।
ব্রাউন কালারটা খুব স্টাইলিশ, খুব সুন্দর কালারটা, খুব সুন্দর একটা কালার, এটাও এক হাজার টাকা।
এটা দেখেন সুন্দর একটা কালারের মধ্যে ডিওর। এই দেখেন ডিওরের আরেকটা কালার আছে, এটা একটা কালার, ঠিক আছে।
এই একটা কালার আছে, স্কাই কালার, ডিজাইন আছে, এগুলো প্রাইস জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা।
এগুলো দুইটা ব্যাগ এক হাজার টাকা, ছোটোর মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ, অনেক সুন্দর।
ছোটর মধ্যে আরেকটা সুন্দর সাইজ, হ্যাঁ সুন্দর মধ্যে এই যে দেখেন অ্যাশ কালার, ওকে।
প্রত্যেকটা কালার ডিজাইন সব কিছু মিলে কোয়ালিটি গুলো ছোটোর ভিতরে অনেক সুন্দর করে।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে।
যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকা করে, যে কোনো দুইটা এক হাজার টাকা, খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর একটা ফ্যান্সি ব্যাগ, খুব স্টাইলিশ, খুব সুন্দর।
এই দেখেন, এটা দেখেন ফ্যান্সি ব্যাগ, ওকে, দেখতে কিন্তু সুন্দর।
যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকা, এগুলো পার্টিতে ইউজ করতেন, খুব সুন্দর একটা সাইডে দাঁড়িয়ে করে দুইটা কালার এক হাজার টাকা, খুবই সুন্দর ব্যাগ এগুলো।
হ্যাঁ, এই দেখেন এটার আরেকটি কালার আছে, এটাও কিন্তু দুইটা আপনারা এক হাজার টাকা অফারে পাচ্ছেন। ওকে, এটাও কিন্তু হাফ চেন হাফ আপনার হচ্ছে বেল্টের মধ্যে।
তারপর এই যে একটা কালার, এই যে একটা ডিজাইন, ডিজাইন চেঞ্জ হবে অনেক,
এটার এই যে দেখেন এটা একটা ডিজাইন, ওকে। এখানে দেখেন, আচ্ছা, এই যে দেখেন, এটা দেখেন ব্রাউন কালারের মধ্যে ফ্যাব্রিক্সের উপরে, ঠিক আছে।
যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকা। ব্রাউন কালার, এটার মধ্যে কফি কালার, সেটা ফেব্রিক্সের উপরে খুবই সুন্দর একটা ব্যাগ।
এটা দেখেন পিঙ্ক কালার, ওকে।
তারপর এই যে একটা আছে ক্রিম কালার, খুব সুন্দর একটা প্রিন্ট,
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন?
খুবই ফ্যান্সি ব্যাগ।
ওকে, এটা দেখেন, ওকে।
যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকা। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
যেটা যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কালার দেখেন কি সুন্দর, একদম ওয়াও কালেকশন কিন্তু।
একটা কালার অনেক সুন্দর দেখার মতো, লাইট ব্রাউন কালার। পিছনের ব্যাক সাইড আমি দেখিয়ে দিচ্ছি,
পিছনে ব্যাক সাইড আছে, এই যে দেখেন।
সব কিছু মিলে অলওয়েজ স্পট, খুব সুন্দর একটা ব্যাগ।
ওকে, ঠিক আছে। এটা দেখেন, ওকে, শ্যানেলের, এটা দেখেন, ওকে, ব্রাউন কালার।
যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকা। শ্যানেলের খুব সুন্দর একটা ব্যাগ, ছোটোর ভিতরে
এটা দেখেন স্টোনের মধ্যে, ঠিক আছে, পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার, স্টোনের মধ্যে কাজ করে, এগুলো পার্টি পিস কাপড়। কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকা, এক হাজার টাকা।
যে কোনো দুইটা নেবেন এক হাজার টাকায়, ঠিক আছে, যে কোনো দুইটা ব্যাগ। এটার কালার আবার স্টোনটার কালার, এই যে দেখেন মেরুন কালার, এই দেখেন এটা আরেকটা ডিজাইন লং চেইনের মধ্যে, ঠিক আছে, প্যাটার্নের মধ্যে কিছু দেখাই।
খুব সুন্দর সুন্দর কালার, খুব মিন্ট কালার, মেরুন, এই একটা ডিজাইন, কালারটা খুব সুন্দর কালার। এটা হচ্ছে একটা ডিজাইন ডিওরের লং চেনের প্যাটার্নের উপরে, এক ব্লেডে কাটবে আর আগুনে পুড়বে, আর কিচ্ছু হবে না।
হ্যাঁ, এটা ব্লেডে পুড়বে, ব্লেডে কাটবে আর আগুনে পুড়বে, ঠিক আছে।
হ্যাঁ, আগুনে পুড়বে, আর কিচ্ছু হবে না। খুব সুন্দর কালার, সামনে
পিঙ্ক কালার, এটা হচ্ছে রেড প্যাটার্নের মধ্যে ব্ল্যাক কালার, ওকে।
ব্ল্যাক।
এটা দেখেন, এটা একটা আপনার বিস্কিট টাইপের একটা স্কিন টাইপের একটা কালার, ব্ল্যাক আছে, ডিওরের একটু রাউন্ড প্যাটার্নে আছে বা ডোল শেপের মধ্যে আছে।
এটা হচ্ছে ডিওরের একটা ব্যাগ, খুব সুন্দর একটা ব্যাগ। সবগুলোই জোড়া এক হাজার টাকা, যে কোনো দুইটা ব্যাগ এক হাজার।
প্রাইস হচ্ছে জোড়া এক হাজার টাকা। তো আশা করছি ভালো লেগেছে। হাই চয়েস থেকে দেখিয়েছি, সব হচ্ছে জি তিরিশ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।